সকাল সকাল ধোয়া ওঠা এক কাপ গরম গরম চা, আর সেই চাটা যদি হয় গরুর দুধের তাহলে তো আর কথাই নেই। আজকের ভিডিওটা শুরু করছি গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা দিয়ে। তো আমি কিন্তু কালকে ভিডিওতে শেয়ার করেছিলাম যে বিয়েবাড়ির অনুষ্ঠান, তার 3-4 দিন আগে আমি ঢাকা গিয়েছি। ঢাকা আমার আম্মু ভীষণ অসুস্থ ছিল, তো এর জন্যই আর কি হঠাৎ করেই তাড়াহুড়া করে 1 ঘন্টার ভিতরে আর কি সব কিছু রেডি করে ঢাকা চলে গিয়েছিলাম। তো ওইখানকার ভিডিওই এইটা। আমি হাসপাতাল গিয়েছি সরাসরি, হাসপাতাল থেকে আবার আমার আপুর বাসা কাছে, তো হাসপাতাল থেকে আমার আম্মুকে নিয়ে ওই আমার আপুর বাসায় গিয়েছি। তো আমার আপুর বাসাটা একদম গ্রাম এলাকা, তো ওইখানে আর কি গরু দুধের চা খাচ্ছি বসে বসে। তারপর চা খাওয়ার পর এইখানে আপনাদের সাথে ওদের বাড়িটা একটু ঘুরে ঘুরে ভিডিও করে শেয়ার করছি। তো এইখানে গাছের মধ্যে এইগুলাকে বলে যে গেছো আলু, তো অনেক বেশি সুন্দর ধরে আছে, আর এত বেশি পরিমাণে ধরেছে পুরা গাছ ভর্তি, মানে একটা গাছের উপরে তারপর লতা বেয়ে বেয়ে এরকম আলু ধরেছে। আর এই আলুগুলা খেতে অনেক বেশি মজা। তো আমার আপুর হাতে যেইটা লাগাবে সেইটাই সুন্দরভাবে ধরবে, লাউ হলে লাউ, যেইটাই ধরবেন না কেন সেইটাই। ওদের কিন্তু গরু আছে, এইখানে গরুগুলো কিন্তু ওদেরই ফার্মের মতো, গরুগুলো বের করে না, এইখানে এই সুন্দরভাবে পাকা করে দিয়েছে। আর এইখানেই ওরা ঘাস খায়, আর প্রচুর পরিমাণে দুধ হয় ওদের গরুর। তো এই তো পুরো বাড়িটাই ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এইখানে কিন্তু অনেক ফুল গাছ লাগানো হয়েছে, ঝুমকো জবা, তারপর গোলাপ, মাধবীলতা, অনেক রকমের ফুল গাছ লাগানো হয়েছে। তো ওদের বাড়িটা একদম বড়, খোলামেলা আছে, গ্রাম সাইড হলেও অনেক বেশি বড় আর কি ওদের বাড়িটা। তো ওরা সব কিছু এখানে মুরগি, গরু, হাঁস যেটাই বলেন না কেন সব কিছুই পালতে পারে। ওইটা কিন্তু গরুর ঘর, আর একটু আগেই গরু যেগুলো দেখেছে এইটা। আর এইখানে ফুলের বাগান, তো এইটা নারিকেল গাছ আছে বাড়ির উপরে। তারপর এইখানে এগুলাকে কি একটা ফুল, রঙ্গন ফুল মনে হয় বলে, ওইটা গাছও আছে। এখানে গোলাপ গাছ আছে। মানে অনেক বেশি ভালো লাগে গ্রাম এলাকা হলেও, মানে শান্তির একটা জায়গা। আমার মাঝে মধ্যে মনে হয় এরকম একটা জায়গাতে যদি আমার বাড়ি হতো তাহলে কিন্তু অনেক বেশি ভালো হতো। আমি একদম মনের মতো করে আমার বাড়িটাকে সাজাতে পারতাম, মানে হাঁস, মুরগি, গরু, ফুল গাছ, এইটা সেইটা দিয়ে। তো এই তো কি সুন্দর গোলাপ ধরে আছে। তো এই ভিডিওগুলো আমার মেয়ে আর আমার বোনের মেয়ে করে দিয়েছে, কারণ আমার মন মেজাজ তেমন ভালো ছিল না। একে তো জার্নি করে এসেছি, আর আম্মু হঠাৎ করে এত বেশি অসুস্থ হয়ে গেছে, তো মনটা তেমন ভালো ছিল না। ওরাই মোবাইল নিয়ে ভিডিও করেছে, আমার মেয়ে আর কি বুদ্ধি করে, বড় মেয়ে। তো এইখানে কিন্তু ওদের বাড়িতে কদবেল গাছও আছে, আর প্রচুর পরিমাণে কদবেল ধরে আছে। এখনও পাকার সময় হয়নি, এখনও কিন্তু কাঁচা, আর কিছুদিন পরেই কিন্তু পাকবে কদবেলগুলা।
তো যখন পাকে, আমরা যখন আর কি ঢাকা আসি, তখন কিন্তু ওরা ব্যাগ ভর্তি করে আমার বাবার বাসায় নিয়ে যায় আমার আপু খাওয়ার জন্য, আমাদেরকে খাওয়ানোর জন্য আর কি। তো গাছটা পুরোপুরিভাবে একদম কদবেল ধরে আছে। আর পেছনের সাইডে এরকম বিল, আর বিলের মধ্যে এখন তো ভরপুর পানি, যেহেতু বর্ষা মাস, পানি এসেছে। আর বর্ষা মাস না থাকলেও এই বিলটা সবসময় এরকম ভরা থাকে, মানে অনেক গভীর, আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। এটা আমার আপুর বাসার পিছনের সাইড আর কি। তো আমার আপুর বাসাটা হলো কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর যে জায়গাটা আছে ওইখানেই আর কি। তো এই তো এখানে কিন্তু জাল পেতে রেখেছে জেলেরা মাছ ধরে। আর সকালবেলা আসলে এখানে টাটকা টাটকা ছোট বিলের মাছ পাওয়া যায়, আর ওই মাছগুলো খেতে অনেক বেশি মজা। এখানে হাঁসগুলো সারাদিন পানিতে গোসল করে আর উপরে উঠে আছে এখন। মানে এরকম পরিবেশ দেখলে মন খারাপ থাকলে এমনিতেও ভালো হয়ে যায় আর কি। তো এদিক দিয়ে পিছনের সাইডেও কিন্তু পানি এসেছিল, তো পানিটা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, যেহেতু বর্ষা মাস শেষ পর্যায়ে। তো এই তো গাছ ভর্তি পেঁপে, মানে এমন কোনো সবজি নাই যে ওরা লাগায় না। এখন তো বর্ষা মাস, এর জন্য চারদিকে পানি। আর যখন বর্ষা মাস চলে যায় তখন কিন্তু বিলগুলো একদম শুকনা হয়ে যায়, অন্য পাশের যেই বিলগুলো আছে এইগুলা। তো ওই ক্ষেতের মধ্যে ওরা ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপর শসা, লাউ, মিষ্টি লাউ, সব রকমের সবজি ওরা বানায়। তারপর সরিষা ক্ষেত করে ওরা, কিন্তু কখনো মানে সরিষার তেল কিনে খায় না, তরকারি বা ভর্তা যেটাই খায় না কেন ঘরের সরিষার তেল দিয়ে, মানে শুধু ওই মাছটাই কিনে খেতে হয়। আর মুরগির মাংস যেটা আছে ফার্মের মুরগি কিনে খেতে হয়। আর দেশি মুরগি প্রত্যেক সপ্তাহতেই ওরা খেতে পারে, কারণ আমার আপুর প্রচুর পরিমাণে দেশি মুরগি আছে। তো এইখানে রান্না হচ্ছে আমাদের জন্য গরুর মাংস, তারপর দেশি মুরগির মাংস রান্না করবে। আর বিলের ছোট বাইম মাছ আছে, ওইটা আমার ভীষণ পছন্দ, আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, ওই বাইম মাছ রান্না করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আম্মুর জন্য আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।